নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা ভারতীয় কূটনীতিকদের পরিবারদের সরিয়ে নেওয়ার বিষয়ে কথা বলেছেন। তিনি বলেছেন কি কারণে কূটনীতিকদের সরিয়ে নিয়েছে ভারত, তিনি সেটা বুঝতে পারছেন না। তার কূটনীতিকদের পরিবারকে সরানোর কারণ খুঁজে পাচ্ছেন না তিনি। মানে পুরো বিশ্ব জানে, বাংলাদেশের মানুষ জানে কি কারণে সরিয়ে নিয়েছে এবং তারা ভারতীয় কর্তৃপক্ষ বিবৃতিও দিয়েছে কি কারণে তারা সরিয়ে নিয়েছেন। তারপরও পররাষ্ট্র উপদেষ্টা সেই কারণ খুঁজে পাচ্ছেন না। অনেকেই বলছেন পররাষ্ট্র উপদেষ্টা বোধহয় সময়ের ব্যবধানে অবুঝ হয়ে গেছেন, এই জন্য কারণ খুঁজে পাচ্ছেন না। আরেকটি বিষয় তিনি বলেছেন যে বাংলাদেশে যে নির্বাচন হবে আগামী 12 ফেব্রুয়ারি, নির্বাচন ঘিরে সহিংসতার দায় কেন আওয়ামী লীগের উপর বর্তাবে? সেদিন তিনি বলেছিলেন, যেদিন শেখ হাসিনা কথা বলেছিলেন, সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সমাজ শেখ হাসিনা দিল্লিতে এফসিসিতে কথা বলেছিলেন, সেখানে রেকর্ডেড কথা, সেই কথার দুদিন পর তিনি পররাষ্ট্রমন্ত্রী একটা বিবৃতি দিয়েছিল যে শেখ হাসিনার কারণে দেশের রাজনীতি অস্থিতিশীল হচ্ছে, নির্বাচনে সহিংসতার আশঙ্কা, তিনি নির্বাচনে তার দলীয় নেতাকর্মী এবং সাধারণ মানুষকে উস্কে দিচ্ছেন সহিংসতার জন্য। আজকে তিনি তার একটা ব্যাখ্যা দিয়েছেন নির্বাচন ঘিরে সহিংসতার দায় কেন আওয়ামী লীগের উপর বর্তাবে। এই দুটি বিষয় নিয়ে কথা বলবো আপনাদের সামনে আজকে। এই দুটি বিষয়ে আলোচনা, এই দুটি বিষয়ে আজকে আমরা শিরোনাম করেছি পুরোটাই এলোমেলো পররাষ্ট্র উপদেষ্টা। আপনাদের সামনে আলোচক হিসেবে আসছেন আপনাদের প্রিয় আলোচক, প্রিয় মুখ মঞ্জুরুল হক, সাংবাদিক, লেখক, রাজনৈতিক বিশ্লেষক। মঞ্জু ভাই, স্বাগতম বিপুল টকের রাতের আয়োজনে। নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে? মঞ্জু ভাই, আপনি খুবই অসুস্থ ঠান্ডাজনিত কারণে, তারপর আপনাকে আজকে ডাকতেই হলো, কোনো উপায় ছিল না আমার হাতে আসলে। সেটা হচ্ছে যে আমরা লিখছি পুরোটাই এলোমেলো পররাষ্ট্র উপদেষ্টা। পররাষ্ট্র উপদেষ্টা বলছেন যে ভারতীয় কূটনীতিকদের সরিয়ে নেওয়ার ক্ষেত্রে বাংলাদেশ থেকে ভারতীয় কূটনীতিকের পরিবারের সদস্যদের সরিয়ে নেওয়ার কোনো কারণ খুঁজে পাচ্ছেন না পররাষ্ট্র উপদেষ্টা। তিনি বলছেন ভারতীয়দের চলে যাওয়ার পিছনে কোনো সংখ্যা বা সংকেত আছে কিনা এমন প্রশ্ন বুধবার তিনি সাংবাদিকদের বলেন শঙ্কা নেই, আর সংকেত যে কি আমি ঠিক বুঝতে পারছি না। এটা একেবারেই তাদের নিজস্ব ব্যাপার, তারা তাদের কর্মচারীদের পরিবারকে চলে যেতে বলতেই পারেন যে কোনো সময়। কেন বলেছেন তার আমি কোনো কারণ খুঁজে পাই না। আপনি কি কোনো কারণ খুঁজে পান মঞ্জু ভাই? পররাষ্ট্র উপদেষ্টা বুঝতে পারছেন না, উনি বুঝে উঠতে পারছেন না, উনি অবুঝ এই বিষয়ে।
ধন্যবাদ। তৌহিদ সাহেব আসলে বুঝতে পারছেন।
আচ্ছা,
তৌহিদ সাহেবের যারা মনিব তারা যে বুঝতে পারছেন না, সেই না বুঝতে পারাটাই তৌহিদ সাহেবের মুখ দিয়ে নতুন করে আবার বের হচ্ছে যে আমি বুঝতে পারছি না। তিনি বুঝতে পারছেন না এই কথাটা বললে আর কেউ বললে বিশ্বাস করা যেত, তিনি বললে বিশ্বাস করা যাবে না। কারণ হলো তিনি দীর্ঘদিন ভারতে অবস্থান করেছেন চাকরিগত কারণে। ভারতে বাংলাদেশের দূতাবাস, সেই দূতাবাসে তিনি চাকরি করেছেন। ভারতীয় বিভিন্ন মিডিয়ার সাথে ওনার পরিচয় আছে, বিভিন্ন জনগোষ্ঠীর সাথে পরিচয় আছে, উনি ভালো করে জানেন তাছাড়া কথা হচ্ছে যে আমাদের দেশে মাঝে মাঝে আমরা দেখি যে দুইটি দেশের, বিশেষ করে তিনটি দেশের, একটি হলো মার্কিন যুক্তরাষ্ট্র, একটি হচ্ছে যুক্তরাজ্য এবং আরেকটি হচ্ছে কানাডা। এই তিনটি দেশ, প্রথমে মার্কিন যুক্তরাষ্ট্র একটি নোটিশ ইস্যু করে তাদের স্টেট ডিপার্টমেন্ট থেকে যে বাংলাদেশের অমুক অমুক সিচুয়েশনে তাদের দূতাবাস কর্মীদেরকে সাবধান করে যে ঘনবসতিপূর্ণ এলাকা, মিটিং, সমাবেশ এইসব জায়গাগুলো এড়িয়ে চলতে, এবং টপ প্রায়োরিটি লিস্টে তারা 4 নম্বর বা 3 নম্বর সতর্কতা জারি করে মার্কিন নাগরিকদের জন্য এবং দূতাবাস কর্মচারীদের জন্য। সেইটা বাংলাদেশের পত্রপত্রিকায় ফলো করে ছাপা, রেফারেন্স সহ। তো যখন মার্কিন যুক্তরাষ্ট্র করে, তার পরপরই যুক্তরাজ্য করে, তার পরপরই কানাডা করে। তো এই তিনটি দেশের বেলায় তৌহিদ সাহেবরা কিন্তু প্রশ্ন করেন না যে কেন মার্কিন যুক্তরাষ্ট্র তাদের দূতাবাস কর্মীদেরকে সাবধান করছেন, দেশে তো এরকম কোনো পরিস্থিতি সৃষ্টি হয়নি। ভারতের বেলায় তিনি করছেন, তাও করছেন কখন? এক সপ্তাহ পরে, এক সপ্তাহ বা 10 দিন পরে। ভারতের এই সতর্কতা জারির ঘটনাটি এতটাই আকস্মিক ছিল যে তারা বলেছিল 72 ঘন্টার ভেতরে ভারতীয় দূতাবাসের কর্মচারীদের পরিবার পরিজনকে সরিয়ে আনার কথা।
একদম।
সেই 72 ঘন্টা পর্যন্ত তারা ওয়েট করেনি, তারা 12 ঘন্টার ভেতরে বিশেষ বিমান পাঠিয়ে তাদেরকে এখান থেকে সরিয়ে নিয়েছে। এবং এই সরিয়ে নেওয়ার এক সপ্তাহ পরে গত পরশু দিন, সম্ভবত পরশু দিন বা তার আগের দিন, 8 জন ইঞ্জিনিয়ার এসেছিলেন রামপাল বিদ্যুৎ প্রকল্পে, ওখানে কি একটা সমস্যা দেখা দিয়েছিল সেটি রিপেয়ার করার জন্য। তারা এসে নিরাপত্তা ঘটিত কারণেই তারা কাউকে না বলে সকালবেলায় নাস্তার টেবিল থেকে তারা দেশ ছেড়ে চলে গেছেন, কাউকে না বলে। তো এই ঘটনাগুলো প্রমাণ করে যে তারা নিরাপত্তাহীনতায় ভুগছে এবং তাদের নিরাপত্তা ঝুঁকি ছিল। এখন সেটা যদি স্বীকার করে নেন পররাষ্ট্র উপদেষ্টা, তাহলে তো দায় ঘাড়ে চলে আসে যে তারা নিরাপত্তা নিশ্চিত করতে পারেনি বা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ। বাই this time যখন ব্রিটিশ আপনার রাষ্ট্রদূত, হাই কমিশনার সারা কুক যখন দিল্লিতে যে আবার আগ বেড়ে বলছেন বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব ভালো, এইটা বলার পরে পররাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের একটু সাহস ফিরে এসছে যে এইবার তাহলে আমি মোটামুটি বলতে পারি।
সারাক্ষণ।
এর আগে কিন্তু উনি মুখে কুলু পেটে বসেছিলেন। ভারত যেদিন তার সমস্ত লোকদেরকে সরিয়ে নেয়, তারপর থেকে 24 ঘন্টা 48 ঘন্টা পার হলেও কিন্তু উপদেষ্টা মুখ খোলেননি। বরং একটা পরস্পর বিরোধী খবর এসেছিল যে বাংলাদেশও এরকম কোনো পদক্ষেপ নিতে পারে, যদিও শেষ পর্যন্ত নেয়নি।
এখন এটা স্বীকার করলে তাদের সরকারের উপরে দায় আসে যে তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারেনি, আর স্বীকার না করলে ভারত যে কারণে সরিয়ে নিয়েছে সেই কারণটি সত্য বলে প্রমাণিত হয়। তো দুটো বিপদ তার জন্য, দুটোর একটা যে কোনো একটা করলেই বিপদ। তো উনি বেছে নিলেন যে ভারতের উপর দায়টা চাপালেই মোটামুটি আমি আমার চাকরিটাকে নিশ্চিত রাখতে পারি এবং আমার যে প্রভুদের যে আমি যে সার্ভিস দিচ্ছি সেটা কন্টিনিউ করতে পারি। এই জন্য উনি বাধ্য হয়ে এই মিথ্যাচারটি করেছেন। এটা আসলে বোঝার কোনো দরকার নেই। একটা দেশ যখন তার প্রতিবেশী দেশ থেকে নিজেদের দূতাবাস কর্মচারীদেরকে সরিয়ে নেয়, এবং বিশেষ করে সেই দেশটি যে দেশটি পাকিস্তানের সাথে যুদ্ধের সময়, পাকিস্তানের সাথে যখন অপারেশন সিন্দুর 1 যখন চলছে, সেই সময় কিন্তু পাকিস্তান থেকে ফুল ফ্যামিলি রিটার্ন করায়নি। শুধুমাত্র যেসব শিশুরা তাদের পড়াশোনার সমস্যা হচ্ছিল তাদেরকে তারা বলেছিল তাদেরকে ইন্ডিয়াতে নিয়ে এসে পড়ানোর জন্য, কিন্তু পরিবার পরিজনকে কিন্তু সেই সময় পিক আপ করেনি, এখন করেছে। তো হতে পারে যে কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতি না, ভারত মনে করলো যে বাংলাদেশে এখন আমাদের রাখার দরকার নেই, শুধুমাত্র একজন দূতাবাস কর্মচারী রাখলেই চলে, একজন রাষ্ট্রদূত রাখলেই চলে, তাদের পরিবার রাখার দরকার নেই। যে কোনো সময় যদি প্রয়োজন হয় যেন তাদেরকে দ্রুততম সময় এখান থেকে পিক করা যায়। তো এটার কোনো কারণ ছাড়া, পেছনের কোনো কার্যকারণ ছাড়া একটি দেশ তার প্রতিবেশী দেশ থেকে এইভাবে দূতাবাস কর্মচারীদের আত্মীয় স্বজনদেরকে সরিয়ে নেয় না। ডেফিনেটলি কারণ আছে। এখন সেটা আমরা স্বীকার করি বা না করি তাতে কিচ্ছু যায় আসে না। তারা সরিয়ে নিয়েছে এবং এই বিষয়টি সারা বিশ্ব জুড়ে প্রচার হয়েছে। এট the same time Bharat সরিয়ে নেওয়ার পরপরই পশ্চিম ইউরোপের বেশ কিছু দেশ, মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, এরাও তার দূতাবাস কর্মচারীদেরকে মানে জনসংখ্যা হ্রাস করার চিন্তা ভাবনা করেছে এবং সাবধানবাণী দিয়েছে। তো এইসব ব্যাপারে তারা উপদেষ্টা সাহেব বরাবরই সরকারের যে বিবৃতি সেটি পাঠ করবেন, এটা তো অবাক হওয়ার কিছু নেই।
কিন্তু ভারত তো পরিষ্কার বলেই দিচ্ছে নিরাপত্তাজনিত কারণে তারা তাদের কূটনীতিকদের সরিয়ে নিয়েছে এবং তারা এটাও বলেছে বাংলাদেশ মিশনে তারা নন ফ্যামিলি পোস্টিং এর ব্যাপারে ঘোষণার কথা বলেছে তারা। তারপরও পররাষ্ট্র উপদেষ্টা কেন মনে হচ্ছে না, কেন বুঝে উঠতে পারছেন না যে আমি বুঝে উঠতে পারছি না কি কারণে তারা গেছে? তারা তো স্পষ্ট বলে দিয়েছে নিরাপত্তাজনিত কারণে, এবং তিনি এটাও বলেছেন যে বাংলাদেশে এমন কোনো ঘটনা ঘটেনি, তাদের উপর কোনো ধরনের কোনো ইয়ে হয় নাই, তাহলে কেন তারা চলে গেল? তারা তো আমাদেরকে আগে জানায়নি।
তিনি বুঝে উঠতে পারছেন ঠিকই, তিনি মানতে পারছেন না। তিনি তার উপরওয়ালার যে হুকুম এসছে তার উপরে যে আপনি এই ব্যাপারে বিবৃতি দিন, উনি বিবৃতি দিচ্ছেন।
কারণ কি?
কারণ আমাদের এমন একটা বাংলাদেশ এমন একটা গেড়াকলে পড়েছে যে আমাদের যিনি আইন শৃঙ্খলা পরিস্থিতি দেখেন, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, তাকে আপনার সুস্থ মনের মানুষ মনে হওয়ার কোনো কারণ নেই। তাকে সুস্থ স্বাভাবিক একজন কর্মক্ষম মানুষ মনে হওয়ার কোনো কারণ নেই। তিনি কখনো সুস্থ থাকেন, অধিকাংশ সময় অসুস্থ থাকেন। এখন সেই ব্যক্তির নিয়ন্ত্রণে যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, সেই আইন শৃঙ্খলা পরিস্থিতির উপরে আমরা বাধ্য হয়ে আস্থা জ্ঞাপন করে দেশে থাকতে পারি। উপদেষ্টা মহোদয় তিনিও আস্থা জ্ঞাপন করে নিশ্চিন্ত থাকতে পারেন। তার মানে এই না যে অন্য কোনো দেশ আমাদের এই ভঙ্গুর আইন শৃঙ্খলা পরিস্থিতি বা এই সংকট এগুলোকে সামলে তাদের সমস্ত কর্মচারীদেরকে বিপদের মধ্যে ফেলেও তারা নিশ্চুপ থাকবে।